একশো পঞ্চাশ টাকা থেকে শুরু, পনেরোশো টাকা সেট, দুই হাজার যদি আপনি তিরিশ সালেও নিতে চান তাও নিতে পারবেন। মানে
তো এখন যাব হচ্ছে আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজে। তো সেখানে যাওয়ার কারণটা হচ্ছে কি, এখানে অনেক পরিমাণে ডিজাইন রয়েছে, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
এই যে একটা ডিজাইন, এটাও মাত্র পঁয়ত্রিশশো টাকা।
তার মানে হচ্ছে পার পিস কত করে পড়ছে?
এগুলোর সাথে তিনশো পঞ্চাশ টাকা পিস মাত্র।
তিনশো পঞ্চাশ টাকা করে পড়ছে।
আপনি চাইলে এগুলোর সাথে বালিশের কাভার, রুমাল সেটগুলো মিলিয়ে নিতে পারবেন।
মানে তিনটা কালার পাশাপাশি রাখছি, দেখেন খুব সুন্দর লাগছে। যার যে কালারটা পছন্দ সেটাই নিতে পারবেন তাদের এই শোরুম থেকে।
একটা ডিজাইনেরই তিনটা কালার। জি, এগুলারে বলে ঢাকায় কাভার, এগুলো প্রচুর চলতেছে। এগুলো একটা সময় প্রচুর চাহিদা ছিল, হঠাৎ করে আবার স্টপ হয়ে গেল, এখন আবার খুব চলতেছে ডিজাইন। এটা হচ্ছে আমরা পানি দিয়ে টেস্ট করছি অনেকবার, এই পানিটা ভিতরে যাবে না, মানে এটা পুরোটা হচ্ছে একটা ওয়াটারপ্রুফ ফোম। এই যে পানিটা আমার হাতে, একটা এক্সক্লুসিভ টু হান্ড্রেড ফোম, এটা প্লেনও আছে, জি চিটাগাংও আছে।
এক্সক্লুসিভ টু হান্ড্রেড ফোম,
এটা হচ্ছে একশো বছর গ্যারান্টির, ফুল রাবার গ্যারান্টি। এটা হচ্ছে সেনাবাহিনী গ্রেডের ফোম বলে, দেখেন ভাই।
সেনাবাহিনী।
জি, এটা হচ্ছে আপনার বাংলাদেশের যতটা কোম্পানি আছে সবগুলার থেকে এটা একটা ভালো গ্রেড করছে আমাদের কাছে।
মানে কাপড়গুলো তো টেকসই হবে।
আবার অনেকে মনে করে যে কাপড়গুলো কি নষ্ট হয়ে যাবে কিনা, বা বাসায় বিড়াল আছে, তাদের জন্য আমরা এই যে শোরুমের চাবি দেওয়া দেখা দেই, এইভাবে ঘষা দিবেন, দেখেন ভাই কিছু হয়েছে?
হ্যাঁ সেটাই। না ভাই,
কিচ্ছু কিন্তু হয় না। আপনি সরাসরি এইভাবে দেখা চেক করে আপনার মালগুলো নিতে পারবেন সরাসরি পুরান ঢাকা।
আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজে না আসতে পারলে সমস্যা নেই, ফ্রি হোম ডেলিভারিতে জাস্ট অর্ডার দিবেন, পৌঁছে যাবে আপনার বাসায়, ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গায়।
জি আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ ফ্রি হোম ডেলিভারি ব্যবস্থা আছে। এই যে যদি কেউ চান এই কাভারগুলো ভাই আমরা ক্যাশ অন ডেলিভারিতেও দিচ্ছি, মানে আপনার এক্সট্রা কোনো অ্যাডভান্স পাঠানোর দরকার নাই, শুধু মালটা পছন্দ করবেন, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, মালটা বাসায় চলে যাবে।
ভাই সাথে আরো কি ফ্রি দিচ্ছেন আমাদেরকে?
দেখে শুনে বুঝে যদি মনে হয় আপনার এটা ভ্যালু ফর মানি হচ্ছে, আপনি রিসিভ করবেন, নাহলে আপনি এটা দিয়ে দিতে পারবেন। আমাদের কালো হয় কালোর সাথে কালো মিলিয়ে নিতে পারবেন, তারপরে সবুজ হলে সবুজের সাথে সবুজ, আবার যদি আপনার মেরুন হয় ওটাও মিলিয়ে নিতে পারবেন, অ্যাশ কালার হলে অ্যাশ কালার মিলাইতে পারবেন।
আচ্ছা,
মানে এই যে এই মালটা
কালারফুলের ভিতরে খুব সুন্দর ডিজাইনটা। হ্যাঁ
যারা আনকমন ধর্মী চান, প্লাস হচ্ছে কাপড়ের কোয়ালিটি ভালো চান, তাদের জন্য এই যে এই কাপড়টা একটু দেখেন তো ভাই, ভিতর সাইডটা, এগুলো হচ্ছে সর্বোচ্চ সুতার কাজ, মানে আপনি এটা সরাসরি হাত দিয়ে দেখবেন।
জি ভাই, এগুলো কি ডাবল বেসমেন্টের কাপড়?
দুশো আশি টাকা পিস, পাঁচ হাজার আটশো টাকা সেট, কম পঁচিশশো টাকা এই কাপড়গুলো পেয়ে যাবেন।
টাকা পঁচিশশো টাকায় সেরা কালেকশন পেয়ে যাচ্ছি আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজে।
এই যে পঁচিশশো টাকা। এখন পঁচিশশো টাকার আর দেখাবো না, হোয়াটসঅ্যাপের মধ্যে নক দিবেন তাহলে। প্লাস এটার যে জিপার কোয়ালিটি, তারপর হচ্ছে কাপড়ের কোয়ালিটি, ভেতরে ওভারলক সব দিক দিয়ে পারফেক্ট, সম্পূর্ণ সুতার কাজ, একবার আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে, একটা পয়সাও লাগবে না, একবারে ফ্রি ডেলিভারি, একবারে স্টেড ফাস্টে।
আপনারা কি হোম ডেলিভারি ফ্রি দেন এগুলা? এক পয়সাও লাগবে না? এটা কি শুধুমাত্র ঢাকা নাকি ঢাকার বাহিরে?
যে এখানে আমাদের ওয়েবসাইটে সবসময় একটা রেগুলার কাজ চলতে থাকে, মানে এখন আমাদের মাল যাইতাছে।
ওকে,
এটাও কিন্তু ফুল রাবার গ্রেডের একটা ফোম, মানে যারা এরকম একটা অরিজিনাল কোম্পানির ফোম চাচ্ছেন তারা অ্যাপেক্স এইচডি অথবা অ্যাপেক্স উনিশশো বিরাশি কিনতে পারেন।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম হচ্ছে পুরান ঢাকাতে, যেটা হচ্ছে সাতরোজা মাজার, পিছনে হচ্ছে পুরাতন জেলখানা। তো এখন যাব হচ্ছে আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজে। তো সেখানে যাওয়ার কারণটা হচ্ছে কি, তো যারা মূলত সোফার ফোম কাভার কিনতে যাচ্ছেন তাদের জন্য হচ্ছে আজকের এই ব্লগটা। আর অলরেডি কিন্তু আমরা চলে আসলাম হচ্ছে আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজে, এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত শোরুমটি। তো এখান থেকেই দেখাবো যারা রিজনেবল প্রাইসে বেস্ট কালেকশনের সোফার ফোম এবং কাভারগুলো কিনতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এই ভিডিওটা। আর লোকেশনটা কিন্তু একেবারে ইজি। তো আমরা ভিতরে যাই, দেখি ভাই ভিতরে আছে কিনা, এবং আপনাদেরকে দেখাবো আনকমন কিছু সোফার ফোম এবং কাভার। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আসসালাম ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি হ্যাঁ,
ভাই মাইক্রোফোনটা একটু ধরেন। তো আমি অনেকজনকে বললাম, মানে যারা আমাদের অডিয়েন্স আছে, আপনি হচ্ছে আজকে আমাদেরকে কম প্রাইসের ভিতরে ভালো কালেকশন দেখাবেন।
একবারে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটির ভাই কাভার ফোমগুলো পেয়ে যাবেন। আমাদের সর্বনিম্ন যে প্রাইসের কাভারগুলো, এগুলো আমাদের এইখান থেকেই যায় একশো পঞ্চাশ টাকা করে পিস মাত্র।
আচ্ছা, একশো পঞ্চাশ টাকা করে পিস।
জি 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 আমাদের দেখেন ওয়েবসাইটে প্রচুর অর্ডার আছে, প্রতিদিন অর্ডার হইতেছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তাদের কিন্তু ওয়েবসাইটও আছে, চ্যানেলও আছে, তাদেরকে আপনারা অবশ্যই সাপোর্ট করবেন ইনশাল্লাহ।
জি জি জি
আজকের ভিডিওটা দেখলে কিন্তু অনেক কিছু জানতে পারবেন, দেখতে পারবেন, কিনতে পারবেন।
এছাড়া আমাদের কিন্তু অনেক কালেকশন আছে, সবগুলো আমরা পর্যায়ক্রমে দেখা দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ ওকে, তাদের কিন্তু ম্যাট্রেসের ফ্যাক্টরিও আছে।
হ্যাঁ হ্যাঁ
আমরা নেক্সট ভিডিওটা তাদের ওই শোরুম থেকে, মানে ওই ফ্যাক্টরি থেকে ভিডিওটা করব।
জি ইনশাল্লাহ।
এবং যারা আসতে পারবেন না সেক্ষেত্রে কি ব্যবস্থা থাকবে?
যারা আসতে পারবেন না সরাসরি আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করবেন, সেখান থেকে আপনার মালগুলো আপনি অর্ডার করবেন, বাসায় মাল পাবেন, পেয়ে টাকা দিবেন ইনশাল্লাহ।
ওকে ঠিক আছে।
জি
তো ভাই এখানে তো অনেক স্যাম্পল আছে, আমাদেরকে দেখান কষ্ট করে।
জি হ্যাঁ হ্যাঁ সেটা আমরা দেখাচ্ছি।
ওকে ধন্যবাদ।
ভাই বাংলাদেশে অনেক ব্র্যান্ডের ফোম আছে, তো সব ব্র্যান্ডের ফোম যদি আমি এক পিস করে রাখি এক একটা গ্রেডের, তাহলে আমার দোকানে জায়গা হবে না।
জি
মোটামুটি আপনার এইখানে অনেক জায়গার প্রয়োজন সব ব্র্যান্ডের গুলো রাখলে। তো আমরা যেগুলো রাখছি এগুলো হচ্ছে রানিং এর সবচেয়ে বেশি চলতেছে, কাস্টমারের চাহিদা আছে, ভালো পাইছে।
ওকে,
তো দেখেন উপরে কিন্তু আমাদের হিউজ ফোমের একটা স্টক আমরা রাইখা দিয়েছি।
ওয়াও, প্রচুর পরিমাণে স্টকে প্রোডাক্ট আছে।
এছাড়া আমাদের গোডাউনে প্রচুর স্টক আছে, ওই যে ওই পাশটাও কিন্তু উপরে প্রচুর আমাদের ফোমের একটা স্টক রাখছি আমরা। তো যারা আসবে সরাসরি নিয়ে যেতে পারবে, যারা অর্ডার করবে তাদের জন্য পাঠিয়ে দেওয়া যাবে। তো আমরা এখন সর্বপ্রথম যে ফোমটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে অ্যাপেক্স কোম্পানির ফোম।
অ্যাপেক্স।
জি, এই অ্যাপেক্স কোম্পানির কোনো দুই নম্বর ফোম নাই, এটা হচ্ছে অরিজিনাল একটা ব্র্যান্ড। আর আপনারা যদি গুগলে সার্চ দেন ওদের ওয়েবসাইট পেয়ে যাবেন। তো ওয়েবসাইট আপনারা এরকম একটা চার্ট লিস্ট পাবেন, মানে দোকানদার আপনাকে যেটা ভালো বইলা দিল সেটাই নেওয়ার দরকার নাই, আপনি চার্ট লিস্ট দেখবেন ভালো মন্দ কোনটা আপনি নিজের হাতে দেখা যাচাই করতে পারবেন। তো এইখানে যে ফোমগুলো আছে সবচেয়ে সর্বনিম্ন হচ্ছে অ্যাপেক্স প্লাস, ঠিক আছে? আর সবচেয়ে গ্রেডের মধ্যে সবচেয়ে ভালো হচ্ছে উনিশশো বিরাশি, এই যে অ্যাপেক্স উনিশশো বিরাশি।
ওকে, আচ্ছা ভাই আমাদেরকে ফিজিক্যালি দেখান প্রোডাক্টগুলো।
হ্যাঁ, ফিজিক্যালি আমরা দেখা দিই, এটা এগারো হাজার এগারোশো পঁচাত্তর টাকা করে, দশ হাজার ছয়শো বাইশ টাকা এটা দাম আছে এখানে। তো আমরা এটা সরাসরি এই ফোমটা কোনটা এটা আমরা দেখাই।
আচ্ছা কোনটা? এই যে এটা, এটা কি ফুল রাবার গ্রেডের?
এই যে একবারে ফুল রাবার অ্যাপেক্স উনিশশো বিরাশি অরিজিনাল একটা অথেন্টিক ফোম, এটার কোনো দুই নাম্বার ভেজাল নাই।
কত বছরের গ্যারান্টি?
এইটা আপনারা কোম্পানি থেকে তিরিশ চল্লিশ বছরের গ্যারান্টি পেয়ে যাবেন, তবে এটা মোটামুটি লাইফ গ্যারান্টি ইউজ করতে পারবেন। এটা full rubber grade foam, plus এটাই যে দেখেন কতটা রাবারিং করে, প্লাস হচ্ছে এটা যদি আপনি পা দিয়ে এভাবে ই করেন, হ্যাঁ তাহলে কিন্তু সাথে সাথে উঠা যাবে।
Okay, long time use করা যাবে। এই যে দেখেন, দেখছেন? ডোপ দেন, ডোপ পড়বে না।
দেখেন দাগ পড়ে গেছে কিন্তু উঠে গেছে।
ওকে, এই যেটা হচ্ছে দাগ, বুঝতে পেরেছি।
আর এই অ্যাপেক্সেরই এই যে দেখেন এইখানে অ্যাপেক্স লেখা আছে, এইখানে লেখা হচ্ছে অ্যাপেক্স সুপার।
অ্যাপেক্স সুপার
হ্যাঁ, এই যে অ্যাপেক্স সুপারেরও একটা গ্রেড আছে এইখানে, এই যে অ্যাপেক্স সুপার, এটার দাম হচ্ছে পাঁচ হাজার আটশো ছিয়াত্তর টাকা। আপনি যদি পাঁচ হাজার আটশো ছিয়াত্তরের এই মালটা আমরা দিচ্ছি মাত্র চার হাজার পাঁচশো টাকা। এটা যদি নেন ডিসকাউন্টে তাহলে চার হাজার পাঁচশো টাকা পাবেন।
চার হাজার পাঁচশো। এটা কি দশ পিসের দাম বলতেছেন?
জি, দশ পিস এক সেটের। তো এইটা যদি নেন তাহলে কিন্তু এটা একটু নর্মাল হবে ভাই। এই যে আমরা একুরেট বুঝিয়ে দিচ্ছি, এখানে দাগ পড়ে যায় আর এটা পড়ে না।
এই যে দেখেন কি অবস্থা,
তো এটা হচ্ছে সর্বোচ্চ গ্রেড, এটা পাচ্ছেন আমাদের কাছে সাড়ে সাত হাজার টাকা, মানে দশ হাজার প্লাস এটার দাম আছে কোম্পানি রেট, আমরা ডিসকাউন্টে দিচ্ছি মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
সাড়ে সাত হাজার। আপনারা কি অ্যাপেক্সের ডিলার?
জি, আমরা সরাসরি ডিলার, এই জন্য আমরা কমে দিতে পারছি।
ওকে,
প্লাস হচ্ছে অ্যাপেক্সের যদি আরেকটা ভালো ফোম আছে আমাদের, এটা হচ্ছে অ্যাপেক্স এইচডি। অ্যাপেক্স এইচডিরও এখানে প্রাইস কিন্তু হাই প্রাইস আছে, এখানে আট হাজার একশো ছত্রিশ টাকা এটার দাম আছে।
অ্যাপেক্স এইচডি
এটা আমরা দিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ডিসকাউন্টে।
মাত্র ছয় হাজার পাঁচশো।
এটাও কিন্তু ফুল রাবার গ্রেডের একটা ফোম, মানে যারা এরকম একটা অরিজিনাল কোম্পানির ফোম চাচ্ছেন, তারা অ্যাপেক্স এইচডি অথবা অ্যাপেক্স উনিশশো বিরাশি কিনতে পারেন, অথবা এখানে কিন্তু চিটাগাং ডিজাইনগুলো আছে, সেগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। তো এই গেল ভাই তিনটা গ্রেড, এই তিনটা গ্রেড থেকে নেওয়ার চেষ্টা করবেন। যারা মিডিয়ামের মধ্যে নেবেন অ্যাপেক্স টু থাউজেন্ড, এটা সাড়ে পাঁচ হাজার টাকা দশ পিস, ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন, মার্কিন কাভারটা ফ্রি পাবেন। এখন যারা হচ্ছে অ্যাপেক্স ছাড়া অন্য কোম্পানি নিতে চাচ্ছেন, সোয়ান কোম্পানির, এখানে সোয়ান সুপার এক্সট্রা আছে, এটা যদি নেন, দেখেন এই ফোমটাও ভালো ফোম। তবে অনেক মানুষ আমাদের কাছে বলে ভাই অমুক কোম্পানির ফোমটা শক্ত মনে হয়, অমুকটা নরম মনে হয়, ওইটা ভালো এইটা খারাপ। তো আমরা একটা মোটামুটি ধারণা পাইলাম সোয়ানের থেকে আমাদের অ্যাপেক্সের চাহিদাটা বেশি, ওটা মানুষ ভালো পাইছে।
চাহিদা বেশি।
জি, তো আপনারা চাইলে সোয়ানও নিতে পারবেন, অ্যাপেক্সও নিতে পারবেন, দুইটা কোম্পানি ভালো, গ্রেডটা বুঝে নেবেন।
ওকে, সবগুলাই ভালো, যার যেটা ভালো লাগে আর কি।
জি জি, এটা হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা সোয়ান সুপার এক্সট্রা, আর কালোটা হচ্ছে সোয়ান সুপার পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো,
হ্যাঁ, ডেলিভারি চার্জ, মার্কিন কাভার ফ্রি। এখন যারা কার্মো কোম্পানির কিনবেন, কার্মো ফোর জি, এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে দশ পিস মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ, এটা একটা রাবার গ্রেডের, এটারও তিন চারটা গ্রেড হয়। যারা বসুন্ধরা নেবেন, বসুন্ধরা ফাইভ জি ষাট বছর গ্যারান্টি, যাদের দেখা যায় বাজেটটা একটু কম, যে ভাই আমি কম বাজেটে একটা ভালো ফোম নেব, তাদের জন্য বসুন্ধরা ফাইভ জি।
এটা কি ফুল রাবার?
হ্যাঁ, এটা হচ্ছে মিডিয়াম রাবার, এটা মাত্র চার হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
চার হাজার পাঁচশো টাকা।
জি, দশ পিস ফোম। তো এখন আমরা এই যে এই ফোমটার আমাদের প্রচুর চাহিদা ছিল একটা সময়, তারপর এটা কপি হয়ে গেছিল।
আকিজের,
হ্যাঁ, আকিজের এই যে সাদা এই ফোমটা অরিজিনালটা এখন আমাদের কাছে আসছে, গোল্ডেন আকিজের হাই গ্রেড, হাই গ্রেড।
আচ্ছা, হাই গ্রেডের গোল্ডেন আকিজের একটা হোয়াইট কালার ফোম,
হ্যাঁ হ্যাঁ, এই ফোমটা আমাদের কাছে পাবেন মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার। এটাও কি ফুল রাবার গ্রেড?
জি, এটা হচ্ছে মিডিয়াম রাবার। আর সর্বোচ্চ গ্রেডের রাবার যেটা, সেটা হচ্ছে যে নব্বই বছর গ্যারান্টি।
মিডিয়াম রাবার, নব্বই বছরের গ্যারান্টি,
এটা আমাদের প্রচুর চাহিদা আছে ভাই। এটা হচ্ছে অরিজিনাল লোগো থাকবে, প্লাস আকিজের এটা অরিজিনাল থাকবে, সুপার সিক্স জি লেখা থাকবে। তো এই ফোমটা কেমন আমরা একটু প্যাকেট খুলে দেখাবো।
super six G. সুপার ইনটেক ফোমগুলো দেখেন, আপনাদেরকে আনবক্স করে দেখানো হচ্ছে।
হ্যাঁ, যারা এই ফোমগুলো নিবেন এইভাবে কিন্তু প্রত্যেকটা ফোম প্যাকেট করা থাকবে।
ওকে, আর এগুলো সবগুলো তো টেন টেন পিস করে থাকে,
এই যে এটা পানি দাও তো, এই যে হ্যাঁ, এগুলো দশ পিসের সেট পাবেন আমাদের কাছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, full rubber grade plus waterproof.
Waterproof.
হ্যাঁ, এইটাই সেই ফোম যেটা ইন্টারন্যাশনালি এবং ন্যাশনালি মানে এটা প্রচুর চাহিদা আছে। কারণ হচ্ছে এটা হচ্ছে আমরা পানি দিয়ে টেস্ট করছি অনেকবার, এই পানিটা ভিতরে যাবে না, মানে এটা পুরোটা হচ্ছে একটা ওয়াটারপ্রুফ ফোম।
আচ্ছা
এই যে পানিটা আমার হাতে, ঠিক আছে ভাই? তো ওয়াটারপ্রুফ একটা অরিজিনাল বা বুলেট প্রুফ যদি আমরা বলি তাহলে সেটা হচ্ছে সুপার সিক্স জি।
জি ভাই,
এই যে গোল্ডেন আকিজের সুপার সিক্স জি একটা ফোম, দশ পিস ফোমের দাম পড়বে সাড়ে ছয় হাজার টাকা।
এই যে
যেগুলো আমরা ফোম দেখাইছি প্লেন, ওগুলারই আবার চিটাগাং মডেল পাওয়া যায়। যেমন এই যে আমরা অ্যাপেক্স সুপার দেখাইছি, জি, এটা ডিসকাউন্টে চার হাজার পাঁচশো টাকা হচ্ছে প্লেন।
এটা হচ্ছে ডিজাইন ফোম, কার্ভ নাকি?
আর এটা যারা চিটাগাং নেবেন এটা নয় হাজার পাঁচশো ছিল, এখন আমরা আট হাজার পাঁচশোতে দিচ্ছি।
আট হাজার পাঁচশো টাকায় কার্ভ ফোম।
জি হ্যাঁ, এই সুযোগটা আপনারা কাজে লাগাইতে পারেন। আট হাজার পাঁচশো টাকায় ফোম।
এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে একটা ডিজাইন,
এটা হচ্ছে অ্যাপেক্স টু থাউজেন্ড, বারো হাজার পাঁচশো ছিল, এখন পাচ্ছেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়, ডেলিভারি চার্জ, মার্কিন কাভার ফ্রি।
মাত্র এগারো হাজার পাঁচশো।
তো বলতে পারেন ভাই দামটা কমায় দেওয়ার কারণ কি?
ওকে,
এর কারণ হচ্ছে দেশের পরিস্থিতি খারাপ, সব মিলা উপর থেকেই একটা কম আমরা একটা ডিসকাউন্ট পাচ্ছি ভালো, এই ডিসকাউন্ট আপনাদেরও দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ।
ওকে,
তো এখন ভাই যেটা অ্যাপেক্স এইচডি চিটাগাং ডিজাইন নিলে অবশ্যই এই শেপটা আমাদের প্রচুর চাহিদা, এটা হচ্ছে অ্যাপেক্স এইচডি, ঠিক আছে। এই যে আমরা লেখাটা দেখা দিই, অ্যাপেক্স ফোম লেখা থাকবে এক পাশে, আর এই পাশে লেখা থাকবে অ্যাপেক্স এইচডি, আর এটার অরিজিনাল একটা মনোগ্রাম হলোগ্রাম দেওয়া থাকবে।
অ্যাপেক্স এইচডি
তো এই ফোমটার প্রচুর চাহিদা আছে, এটা যারা নেবেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র তেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, ডেলিভারি চার্জ আর মার্কিন কাভার ফ্রি। আর এইটা হচ্ছে আকিজের একটা exclusive two hundred foam, এটার প্লেনও আছে, জি চিটাগাংও আছে।
Exclusive two hundred foam,
এটা হচ্ছে একশো বছর গ্যারান্টির ফুল রাবার গ্যারান্টি। এটা হচ্ছে সেনাবাহিনী গ্রেডের ফোম বলে, দেখেন ভাই।
সেনাবাহিনী,
জি, এটা হচ্ছে আপনার বাংলাদেশের যতটা কোম্পানি আছে সবগুলার থেকে এটা একটা ভালো গ্রেড করছে আমাদের।
মানে এটার উপরে যতই অত্যাচার করেন এটা ভাঙবে না, ছিঁড়বে না, এবং যতদিন মন চায় ততদিনই আপনার ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, এটা যা ইচ্ছা তাই করতে পারবেন, কিছুই হবে না। জি, এইটা আমাদের, জি, তো এইটা দশ পিসের দাম রাখছি আমরা মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ, সুতি মার্কিনটা ফ্রি পেয়ে যাবেন এটার সাথে।
যুগের পর যুগ ব্যবহার করা যাবে, দামও কম। ওকে,
তো এখন ভাই ফোম দেখাইলে সারাদিনও দেখানো শেষ হবে না, আরো অনেক ব্র্যান্ডের অনেক কোম্পানির ফোম আছে। কেউ যদি এর চেয়ে অন্য কোনো ব্র্যান্ডের চাচ্ছেন তারাও আমাদের কাছ থেকে নিতে পারবেন, যেহেতু পুরান ঢাকা আমাদের সব সবগুলা ডিলারশিপ আমাদের নেওয়া আছে ইনশাল্লাহ। এখন আমরা অনেক ডিজাইনের নতুন যে কাভারগুলো আছে সেগুলো দেখা দেবো। তো ভাই যারা কাভার কিনবেন এখন বর্তমানে এগুলারে বলে ঢাকাইয়া কাভার, এগুলো প্রচুর চলতেছে। এগুলো একটা সময় প্রচুর চাহিদা ছিল, হঠাৎ করে আবার স্টপ হয়ে গেল, এখন আবার খুব চলতেছে। ডিজাইনটা শুধু দেখেন এই, হ্যাঁ হ্যাঁ, এটার মজার বিষয় হচ্ছে আপনি চাইলে এই পাশটা ইউজ করতে পারবেন এইভাবে, যখন আপনার আবার ভালো লাগতেছে না বা এই পাশটা ময়লা হয়ে গেল তখন আপনি চাইলে ঘুরে দিলে আবার এক কালারটা ইউজ করতে পারবেন।
ডিজাইনগুলো অনেক সুন্দর আছে এবং কালার আছে অনেকগুলো। হ্যাঁ হ্যাঁ, ও এক কালার হয়ে যাবে।
জি জি, এক কালার হয়ে যাবে।
এটা কিন্তু ভালো একটা উদ্যোগ, দেখেন খুব সুন্দর একটা ডিজাইন, দুইভাবে কিন্তু ইউজ করা যাবে, সলিড দেন হচ্ছে প্রিন্ট, একের ভিতরে দুই,
জি, এই যে এটাও আমরা দেখা দিই, এই যে দেখছেন, জি প্রত্যেকটা ডিজাইন আপনি কিন্তু এই যে এইভাবে ইউজ করতে পারতেছেন। তো এই কাভারগুলোর প্রাইস আমরা রাখতেছি মাত্র দশ পিসের দাম, মানে পাঁচটা বসার পাঁচটা হেলান দেওয়ার, এটা প্রাইস রাখতেছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
খুব সুন্দর। জি, সাত হাজার পাঁচশো,
এই সাতশো পঞ্চাশ টাকা করে পিস, কোয়ালিটিটা খুবই ভালো। আর একটা জিনিস খেয়াল করবেন, এই যে এই ডিজাইনগুলাই দেখবেন, এগুলো হচ্ছে সবচেয়ে প্রিমিয়াম ডিজাইন, তো এগুলোর অনেক কপি হয়, সেম এই ডিজাইনটা কপি করতে পারবে না। তো এটা হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা। এই ডিজাইনগুলো ফলো করবেন, অন্য ডিজাইন হইলেও এগুলো কপি। এই যে এটাও সাত হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
এটাও সাত হাজার পাঁচশো।
তারপরে এই একটা ডিজাইন, হ্যাঁ এটাও মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
তারপরে এই যে এটাও দেখতে পারেন, খুব সুন্দর ডিজাইনগুলো। হ্যাঁ, সাত হাজার পাঁচশো,
তো এখানে আরো কিছু ডিজাইন আছে আমরা দেখা দিই, এই যে এটাও মাত্র সাত হাজার পাঁচশো।
ডিজাইনের শেষ নেই ভাই। হ্যাঁ, সাত হাজার পাঁচশো,
এখন যারা চান এই ধরনের কাভারের মধ্যে এর চেয়ে আরো ভালো, একটু দামির মধ্যে নেবেন, তাদের জন্য এগুলো আছে আট হাজার টাকা, মানে ডাবল পাস কাজ করা।
এর থেকেও ভালো, এটা কোয়ালিটি ভালো, একশো একশো বোঝাই যাচ্ছে। হ্যাঁ,
জি, এটা কোয়ালিটি ভালো, প্লাস এটার যে জিপার কোয়ালিটি, তারপর হচ্ছে কাপড়ের কোয়ালিটি, ভেতরে ওভারলক সব দিক দিয়ে পারফেক্ট, সম্পূর্ণ সুতার কাজ।
আপনারা কি হোম ডেলিভারি ফ্রি দেন এগুলা?
একবার আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে, একটা পয়সাও লাগবে না, একবারে ফ্রি ডেলিভারি, একবারে স্টেড ফাস্টে।
এক পয়সাও লাগবে না। এটা কি শুধুমাত্র ঢাকা নাকি ঢাকার বাহিরে?
যে এখানে আমাদের ওয়েবসাইটে সবসময় একটা রেগুলার কাজ চলতে থাকে, মানে এখন আমাদের মাল যাইতাছে, কারো বাসায় এখনো মাল যাইতাছে, এরকমও হইতাছে।
ওকে ওকে,
তো এগুলো পাবেন আট হাজার টাকায় দশ পিস, ডেলিভারি চার্জ ফ্রি পাবেন, আর আপনার বাসায় হোম ডেলিভারি পাবেন।
আট হাজার টাকায়, ঠিক আছে ভাই।
এই যে আট হাজার টাকা, এটাও দশ পিস কাভার মাত্র আট হাজার টাকা।
আসলে কি ভাইয়াদের কাছে এত পরিমাণে ডিজাইন, আপনারা যদি এই শোরুমে না আসেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না।
জি জি
আর একটা ভিডিওতে এত কালেকশন দেখানো সম্ভব না।
দেখানো পসিবল হয় না, তারপর আমরা যতটুকু পারি দেখা দিই।
হ্যাঁ সেটাই আর কি,
তো এটা আমরা সবচেয়ে দাম বেশি দেওয়া শুরু করলাম। এখন যাদের বাজেট কম তাদের জন্য আমাদের কাছে কাভার আছে যেগুলা তিনশো পঞ্চাশ টাকা করে পিস, পঁয়ত্রিশশো টাকা সেট।
তাদের জন্য ব্যবস্থা আছে। এই যে এগুলো সুন্দর, এগুলা কি ভাইয়া ভেলভেট কাপড়,
এগুলা হচ্ছে একটু মকমল টাইপের, হ্যাঁ, তারপর কোয়ালিটিটা ভালো, একটা চাবি দাও তো।
মকমল টাইপের? এগুলাতে কি ময়লা ধরে নাকি ভাই? বেশি ময়লা ধরে?
এগুলাই হচ্ছে আপনার ময়লা ধরলেও আপনি যদি একটা ভিজা কাপড় দিয়ে এভাবে মোছা দেন আবার চলে যাবে, মানে মোটামুটি অনেক ইউজ করতেছে।
ও এই সিস্টেম, মানে কাপড়গুলো তো টেকসই হবে।
আবার অনেকে মনে করে যে কাপড়গুলো কি নষ্ট হয়ে যাবে কিনা, বা বাসায় বিড়াল আছে, তাদের জন্য আমরা এই যে শোরুমের চাবি দেওয়া দেখায় দিই, এইভাবে ঘষা দিবেন, দেখেন ভাই কিছু হয়েছে?
হ্যাঁ সেটাই, না ভাই
কিচ্ছু কিন্তু হয় না। আপনি সরাসরি এইভাবে দেখা চেক করে আপনার মালগুলো নিতে পারবেন। তো এই গেল, এটাও তিনশো পঞ্চাশ টাকা পিস, পঁয়ত্রিশশো টাকা সেট। এই যে এই কাভারটাও মাত্র পঁয়ত্রিশশো টাকা দশ পিস। আমাদের কিন্তু ভাই অনলাইনে প্রচুর অর্ডার আছে, যে এখনো কল আসতেছে। তো ভিডিও করার কারণ কি যে ভাই আপনাদের অনলাইনে এত অর্ডার তাহলে ভিডিও করেন কেন?
সেটাই।
আমরা হচ্ছে সঠিক লোকেশন, সঠিক মূল্য, সঠিক পণ্য আরো ম্যাক্সিমাম আরো বেশি কাস্টমার কাছে পৌঁছাইতে চাই। যে এখানে একটা শোরুম আছে অনেকে জানেই না, সেটা জানানোর জন্য মার্কেটিং এর জন্য ভিডিওটা করা হচ্ছে।
আচ্ছা লোকেশনটা বলে দিবেন।
জি, পুরান ঢাকা চকবাজার এরিয়ার সাতরোজা মাজারের সামনে আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ, আগা সাদেক রোড, ছেষট্টি সি। অথবা হোয়াটসঅ্যাপের মধ্যে আপনি স্ক্রিন নাম্বারে কল দেন অথবা হোয়াটসঅ্যাপে নক দেন, আপনাকে লোকেশনটা পাঠিয়ে দেওয়া হবে।
ওকে ভাইয়া, তো ডিজাইন যেহেতু প্রচুর, আমরা দ্রুত দেখাবো কালেকশনগুলো, তাহলে সবাই দেখতে পারবে কালেকশনগুলো।
একটা ডিজাইন মাত্র পঁয়ত্রিশশো টাকা। জি
দেখেন অনেক পরিমাণে ডিজাইন রয়েছে, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
এই একটা ডিজাইন, এটাও মাত্র পঁয়ত্রিশশো টাকা।
তার মানে হচ্ছে পার পিস কত করে পড়ছে?
এগুলোর সাথে তিনশো পঞ্চাশ টাকা পিস মাত্র।
তিনশো পঞ্চাশ টাকা করে পড়ছে।
আপনি চাইলে এগুলোর সাথে বালিশের কাভার, রুমাল সেটগুলো মিলিয়ে নিতে পারবেন।
এগুলো ম্যাচিং করে নেওয়া যাবে আর কি।
জি জি, ম্যাচিং করে নেওয়া যাবে। এই যে এই কাভারগুলো আছে,
ভাই আপনি তো আমাদেরকে ফার্স্টে বলেছিলেন একশো পঞ্চাশ টাকাও নাকি আছে।
জি, একশো পঞ্চাশ টাকারগুলো আমরা পর্যায়ক্রমে দেখাচ্ছি, লাস্টে দেখাবো, আগে একটু দামিটা দেখায় নেই।
আচ্ছা দেখাবো।
এই যে এটা দুইশো পঞ্চাশ টাকা পিস, পঁচিশশো টাকা সেট।
এগুলো কত?
তারপরে এই যে এইখানে কিছু কাভার আছে,
এই যে দেখেন ভিতর থেকে খালি প্রোডাক্ট বেরই হচ্ছে।
এই যে একটা দুইশো পঞ্চাশ টাকা পিস, পঁচিশশো টাকা সেট। যাদের বাজেট কম পঁচিশশো টাকা এই কাভারগুলো পেয়ে যাবেন।
পঁচিশশো টাকা, পঁচিশশো টাকায় সেরা কালেকশন পেয়ে যাচ্ছি আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজে।
এই যে পঁচিশশো টাকা। এখন পঁচিশশো টাকার আর দেখাবো না, হোয়াটসঅ্যাপের মধ্যে নক দিবেন, তাহলে আমরা ওইখানে পাঠিয়ে দিব। এই যে এইখানে যেগুলো আছে এগুলো পঁয়ত্রিশশো করে, হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকা পিস, এগুলো বানায় পাঠিয়ে দেওয়া যাবে, হোয়াটসঅ্যাপের মধ্যে চাইবেন।
ওকে, এগুলো সব পঁয়ত্রিশশো,
এখন আমরা দেড়শো টাকার কাভারগুলো দেখাই।
দেড়শো টাকা।
একশো পঞ্চাশ টাকা থেকে শুরু, পনেরোশো টাকা সেট। দুই হাজার যদি আপনি তিরিশ সালেও নিতে চান তাও নিতে পারবেন, মানে স্টক শেষ হবে না ইনশাল্লাহ।
ওকে,
পনেরোশো টাকা দশ পিস। এই যে একশো পঞ্চাশ টাকা পিস, পনেরোশো টাকা সেট।
এই যে দেখেন কালেকশনগুলো দেখেন, প্রচুর পরিমাণে কালেকশন।
এই যে এটাও মাত্র পনেরোশো, এটাও মাত্র পনেরোশো।
কিনতে হলে চলে আসতে হবে কোথায় ভাইয়া? আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজে।
সরাসরি পুরান ঢাকা। জি আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ,
না আসতে পারলে সমস্যা নেই, ফ্রি হোম ডেলিভারিতে জাস্ট অর্ডার দিবেন, পৌঁছে যাবে আপনার বাসায়, ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গায়।
ফ্রি হোম ডেলিভারি ব্যবস্থা আছে। এই যে যদি কেউ চান এই কাভারগুলো ভাই আমরা ক্যাশ অন ডেলিভারিতেও দিচ্ছি, মানে আপনার এক্সট্রা কোনো অ্যাডভান্স পাঠানোর দরকার নাই, শুধু মালটা পছন্দ করবেন, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, মালটা বাসায় চলে যাবে।
ভাই সাথে আরো কি ফ্রি দিচ্ছেন আমাদেরকে?
দেখে শুনে বুঝে যদি মনে হয় আপনার এটা ভ্যালু ফর মানি হচ্ছে, আপনি রিসিভ করবেন, নাহলে আপনি এটা দিয়ে দিতে পারবেন আমাদের রিটার্ন, কোনো সমস্যা নেই, কোনো টাকা দেওয়ার দরকার নেই, আমরা একবার ফ্রি পাঠাচ্ছি, একেবারে ফ্রি।
তো রিটার্ন করলে কি ভাইয়া মানে টাকা দেওয়া লাগবে? একেবারে ফ্রি?
এই যে পনেরোশো টাকা দশ পিস কাভার।
তাহলে তো ভাই পুরাই সোনায় সোহাগা।
হ্যাঁ অবশ্যই, কারণ আমাদের মালগুলো ভাই এখন পর্যন্ত রিটার্ন আসে না, ইনশাল্লাহ আসবেও না। আর দুই একটা রিটার্ন আসলেও আমাদের প্রবলেম নাই ইনশাল্লাহ।
ওকে,
তো এইখান থেকে আমরা একটু থ্রি ডি কিছু দেখা দিই নাকি ভাই? এগুলো পাঁচশো আশি টাকা করে পিস, পাঁচ হাজার আটশো টাকা সেট।
থ্রি ডি কালেকশনও আছে, এগুলা বর্তমানে চলতেছে, খুবই ট্রেন্ডি ডিজাইন দেখেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলো আছে, থ্রি ডি মডেল, এবং প্রাইসগুলো কম আছে।
এই যে এগুলো বর্তমানে চাহিদা আছে।
প্রাইসগুলো বলে দিবেন
এগুলো পাঁচশো আশি টাকা পিস, পাঁচ হাজার আটশো টাকা সেট।
পাঁচ হাজার আটশো টাকা।
জি, খুব সুন্দর ডিজাইন, আনকমন।
আপনারা যেই প্রাইসটা বলতেছেন এটা কি এক দর?
এটা হচ্ছে অবশ্যই আমরা এই প্রাইসেই বিক্রি করি, তারপর আমাদের কাস্টমার যারা আছে সরাসরি আসে অথবা নক দেয়, তাদের আমরা একটা যতটুকু পারি ডিসকাউন্ট দিয়ে দিই ইনশাল্লাহ।
মানে সম্মান করার চেষ্টা করবেন।
জি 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 অবশ্যই।
ওকে
তো যাদের হচ্ছে টাইলস করা রুম আছে, একটা এক্সট্রা আলট্রা লেভেলের একটা লুকিং আনতে চান, তাদের জন্য এই কাভারগুলো খুবই ভালো হবে দেখেন। তারপরে আপনার পর্দার সাথে ম্যাচিং করতে চাইলে এই যে যদি আলাদা একটা লুকিং আনতে চান, খুব সুন্দর ম্যাচিং হবে।
জি, এক কালার সোফার সাথে এগুলা কিন্তু খুব সুন্দর যাবে আর কি। হ্যাঁ, মডার্ন যে ডিজাইনগুলো আছে
এছাড়া কিন্তু আরো অনেক কাভার আছে, এগুলো দেখাইতে গেলে ভাই মোটামুটি আমাদের ভিডিও এত লং হবে, কাস্টমার দেখবে না ইনশাল্লাহ।
অলরেডি আমরা অনেক বড় করে ফেলছি। এখন কিছু কাপড় দেখাবো নাকি?
এই যে এইখানে প্রচুর কাপড় আছে, যারা এইখান থেকে চান প্লেন ফোমের জন্য কাভার বানাবেন অথবা চিটাগাং ডিজাইনের জন্য বানাবেন, তাদের জন্য এই কাপড়গুলো বেস্ট হবে।
হ্যাঁ
তো আমরা আগের ভিডিওতে অনেক ডিজাইন দেখাইছিলাম, ওগুলো কিন্তু প্রায় শেষ ভাই।
জি ভাই,
এখন যেগুলো আছে এগুলো সব নিউ। এই যে কাপড়টা দেখেন, মানে আগের চেয়েও আমরা মানে আগের ডিজাইনগুলো যেভাবে চাহিদা ছিল ওরকম আরো সুন্দর সুন্দর ডিজাইনগুলো আছে।
এই যে দেখেন কাপড়গুলো দেখেন, দেখলেই মনটা পুরো জুড়ে যাবে। কাপড়ের শাইনটা দেখেন ভাই কত সুন্দর, চিক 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 করতেছে আর কি।
জি, তো ওই কালারটার ওই ডিজাইনটার মধ্যেই আমাদের তিনটা কালার, এই একটা অ্যাশ কালার পাইছেন, এই একটা হচ্ছে অরেঞ্জ।
তিনটা কালার পাশাপাশি কিন্তু কালারগুলো আমরা রাখছি আপনাদের সুবিধার্থে, যাতে করে আপনারা বুঝতে পারেন কাপড়ের গ্রেডটা কেমন হবে।
জি, তো এখন অনেকে আবার এই কালারটারই আবার মেরুন চায়, তাদের জন্য যে ব্যবস্থা আছে,
ও মাই গড, মানে তিনটা কালার পাশাপাশি রাখছি, দেখেন খুব সুন্দর লাগছে। যার যে কালারটা পছন্দ সেটাই নিতে পারবেন তাদের এই শোরুম থেকে, এবং কাপড় ভালো হবে এতটুকু নিশ্চয়তা দিতে পারি।
একটা ডিজাইনেরই তিনটা কালার। জি ভাই, যারা আনকমন ধর্মী চান প্লাস হচ্ছে কাপড়ের কোয়ালিটি ভালো চান, তাদের জন্য এই যে এই কাপড়টা একটু দেখেন তো ভাই ভিতর থেকে, এগুলো হচ্ছে সর্বোচ্চ সুতার কাজ, মানে আপনি এটা সরাসরি হাত দিয়ে দেখবেন, যদি মনে হয় যে না ভ্যালু ফর মানি তাহলে আপনি রিসিভ করবেন, নাহলে আপনি এটা পাঠিয়ে দেবেন।
জি ভাই, এগুলো কি ডাবল বেসমেন্টের কাপড়? আচ্ছা দাম কত ভাই এগুলা?
এটা যারা প্লেন ফোমের জন্য নেবেন তাদের জন্য মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে পিস, সাড়ে ছয় হাজার টাকা সেট।
সাড়ে ছয় হাজার টাকা,
জি, আর যারা বাঁকা ডিজাইন নেবেন, মানে চিটাগাং ডিজাইন অথবা অন্যান্য ডিজাইন, তাদের জন্য মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
জি, আটশো পঞ্চাশ টাকা করে পিস। আর এগুলা কাভার কোয়ালিটি কিন্তু খুবই ভালো। এই যে দেখেন গোল্ডেনের মধ্যে আরেকটা,
কাভার ভালো এতটুকু আমরা বলতে পারি। দেখেন দর্শক, অনেক সুন্দর সুন্দর কালারগুলো রয়েছে এবং ডিজাইনগুলোও নাইস।
এই যে আমরা ঝটপট ডিজাইনগুলো দেখা দিই।
হ্যাঁ, সরাসরি দেখলে বেশি ভালো লাগবে, যেহেতু অনেক রকম ডিজাইন, তার জন্য কিন্তু এত কালেকশন দেখানো সম্ভব না।
এই যে এই ডিজাইনটা আমাদের প্রচুর চলছে।
কিছু সংখ্যক কালেকশন দেখিয়ে আইডিয়া দিচ্ছি।
এই যে একটা দেখেন, যারা ডিপ কালার মধ্যে নিতে চান, তারপরে ওইটারই আর একটা পার্পেল, এটা আপুদের খুব চাহিদা ছিল আমাদের।
জি,
এই যে এই মালটা,
কালারফুলের ভিতরে খুব সুন্দর ডিজাইনটা। হ্যাঁ, কাপড়গুলো দেখেন,
তারপর এই একটা ডিজাইন, এটা একবারে নতুন আসছে।
এটা একেবারে ব্র্যান্ড নিউ ডিজাইন।
হ্যাঁ, এটা একবার ভাইরাল হবে আর কি, দেখলেই বোঝা যায়। তারপর এই একটা ডিজাইন, মানে এই যে ডিজাইনটা ভাইরাল হয় এটা শেষ হয়ে যায়, বুঝছেন, ওটা রাখা যায় না।
ওকে
আগের বেশ কিছু ডিজাইন আমাদের শেষ, তো এখন আবার এগুলার চাহিদা প্রচুর আছে।
আচ্ছা ভাই, আমরা আর কাপড় দেখবো না, আমাদেরকে যে সেট আছে না রুমালের সেটগুলা, জি ওই ওইগুলা দুই একটা দেখান।
হ্যাঁ, এগুলা যারা বালিশের কাভার, রুমাল, টি টেবিল, সাইড টেবিলের প্যাকেজগুলো নিতে চান, এই যে এগুলা অনেক কালার আছে। মানে আপনার আপনার যদি সোফার কাভার যদি কালো হয়, কালোর সাথে কালো মিলিয়ে নিতে পারবেন।
হ্যাঁ, অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, দেখিয়ে দিচ্ছি। আচ্ছা
তারপরে সবুজ হলে সবুজের সাথে সবুজ, আবার যদি আপনার মেরুন হয় ওটাও মিলিয়ে নিতে পারবেন, অ্যাশ কালার হলে অ্যাশ কালার মিলাইতে পারবেন। মানে প্রত্যেকটা কালারের অনেকগুলো করে ডিজাইন আমাদের কাছে আছে অ্যাভেলেবেল।
এই যে হোয়াটসঅ্যাপের মধ্যে শুধু চাইবেন।
প্রচুর ডিজাইন, প্রচুর কালার।
তো এগুলোর প্রাইস টাইম বলে দিই, যেগুলো বালিশ, বালিশের কাভার, রুমাল, টি টেবিল সেট, ভিআইপি যেটা মানে সবচেয়ে ভালো কোয়ালিটি, এটার সাথে পাঁচটা বালিশ ফ্রি পেয়ে যাবেন।
জি,
এই যে জি, সাথে পাঁচটা বালিশের কাভার, পাঁচটা রুমাল, বড় একটা টেবিলের কাভার, ছোট দুইটা টেবিলের কাভার।
বালিশ ফ্রি থাকবে।
এই হ্যাঁ আঠারোটা আইটেম আমরা রাখছি মাত্র আটচল্লিশশো টাকা।
রাখা যাবে কত? ওকে, আটচল্লিশশো টাকা। তাই সর্বনিম্ন দাম কত এগুলা?
জি, এই যে আর সব সর্বনিম্ন যারা নেবেন তাদের জন্য পঁচিশশো টাকার অনেকগুলো ডিজাইন আছে, হোয়াটসঅ্যাপের মধ্যে চাইবেন অথবা এই যে এইখান থেকে দেখে নিয়ে যাবেন।
তখন স্যাম্পলগুলো দিয়ে দিবেন আর কি।
এই যে এগুলা,
এই যে পঁচিশশো টাকার সেটগুলো দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনগুলো রয়েছে। আসলে এখানে দুইটা রেঞ্জের পাওয়া যাচ্ছে, একটা হচ্ছে পঁচিশশো আর একটা কত বললেন?
জি, আরেকটা হলো আটচল্লিশশো। মানে যারা দামি কাভার নেবেন সবচেয়ে মোটা কাপড় তাদের জন্য দেখা যায় একটু ভালোর জন্য ভালো দরকার, যারা কম দামি কাভারগুলো নেবেন তাদের জন্য এই যে কম দামিগুলো ব্যবস্থা আছে।
আটচল্লিশশো টাকা। ওকে, ঠিক আছে ভাইয়া, লোকেশনটা বলে ভিডিওটা শেষ করেন।
লোকেশনটা হচ্ছে পুরান ঢাকার চকবাজার এরিয়ার সাতরোজা মাজারের সামনে, কারো কাছে জিজ্ঞেস করলে আপনি চলে আসতে পারবেন। আগা সাদেক রোডেই আমাদের শোরুমটা পেয়ে যাবেন।
তো দর্শক, আমাদের আজকের ব্লগটা ছিল এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।